জুন মাসকে জলমগ্ন প্রতিরোধ মাস, জলে ডোবা প্রতিরোধ মাস হিসাবে পালন করা হয় এবং এ উপলক্ষে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অধীনে জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়ে থাকে। ধর্মনগর মহকুমা প্রশাসন এবং পৌর পরিষদের উদ্যোগে বিশেষ মহড়ার আয়োজন করা হয়েছে। মহড়ায় উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসক শ্যামচাই জমাতিয়া, অতিরিক্ত মহকুমা শাসক সজল দেবনাথ, ডেপুটি কালেক্টর অমরচাঁদ বিশ্বাস, জিনিয়াস দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। মহড়ায় অংশগ্রহণ করে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত টিএসআর তেরো নং ব্যাটালিয়নের জওয়ানরা, ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং সিভিল ডিফেন্স কর্মীরা। এক সাক্ষাৎকারে ধর্মনগর মহকুমা শাসক বলেন, এই মহড়ার প্রধান লক্ষ্য হল সাধারণ মানুষকে জলমগ্ন পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত করা, মহড়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করা, প্রাথমিক সাহায্য, নিরাপত্তা ব্যবস্থা এবং বিপর্যয় মোকাবিলায় করণীয়। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা এই মহড়ায় অংশগ্রহণ করেছেন এবং তারা জনসাধারণকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। এ ধরনের মহড়া শুধু যে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ায় তা না, বরং প্রশাসনের বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় সাধনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মনগর মহকুমা প্রশাসন এবং পৌর পরিষদের এই যৌথ উদ্যোগ নিঃসন্দেহে একটি প্রশংসনীয় পদক্ষেপ, যা ভবিষ্যতে জলমগ্ন পরিস্থিতি মোকাবিলা করতে সহায়ক হবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
ডিজাস্টারের একটা পার্ট হিসেবে একটা প্রোগ্রাম করি। ডিজাস্টারের জন্য আমরা ডিজাস্টারের সময় যাতে মানুষকে উদ্ধার করতে পারে, কম সময়ে মানুষকে সেবা দিতে পারে, সাহায্য করতে পারে, তার জন্য as a part of direction of the India government এবং ত্রিপুরা স্টেট গভর্নমেন্ট আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকি। আহ, যেমন আহ, যদি মক ড্রিল হিসাবে আমরা করি যে কোনো জায়গাতে যদি আর্থকোয়েক হয় তাহলে আহ, কোন ডিপার্টমেন্ট ইনভলভ থাকবো এবং আহ, যদি আহ, মানুষ আহ, এখানে আহ, বিপর্যস্ত হয় তাহলে আমরা আহ, কিভাবে উদ্ধার করব, কিভাবে তাড়াতাড়ি মানুষকে উদ্ধার করে আহ, চিকিৎসার কাজে নিয়ে যাব এবং তার সাথে আনুষঙ্গিক কি লাগে, আহ, বা কি দিতে পারি, এইগুলি আমরা আহ, করে থাকি। আজকে যে অনুষ্ঠান এটা একটা আহ, এটাও একটা পার্ট অফ ডিজাস্টারের যে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট ডিক্লেয়ার করছে the June month June mass is the prevention month of the drowning, অর্থাৎ জলের ডুবন্তকে কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে সেবা করা যায়, এখান থেকে কিভাবে রেস্কিউ করা যায়, এটার জন্য জুন মাসে বৃষ্টি বাদল বেশি হয় বলে গভর্নমেন্ট সিদ্ধান্ত করছে যে জুন মাস থেকে prevention month of the drowning কয়া ডিক্লার করার জন্য এবং ডিক্লার করা আছে। তার জন্য আজকে আমরা মহকুমা প্রশাসনের তরফ থেকে আহ, এখানে সিদ্ধান্ত নিয়েছি যে এখানে যারা আহ, মহ- ধর্মনগর মহকুমার মধ্যে যারা রয়েছেন ওনাদেরকে একদিকে আমরা আহ, দেখানোর জন্য যে যদি কোনো কারণে ড্রোনিং কেস হয় তাহলে আহ, বা কিরকম করে উদ্ধার করতে।